TRENDING এর আর এক নাম হচ্ছে দি মেগাস্টার শাকিব খান। শাকিব খান মানেই এটা TRENDING, সেটা 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 3 ঘন্টা হোক, TRENDING এ যাবেই যাবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও। বন্ধুরা, বরবাদের প্রথম গান দ্বিধা অলরেডি ইউটিউবে TRENDING। তোমরা হয়তো অবাক হয়ে গেলে ইউটিউবে TRENDING কি করে এলো। ইয়েস, ইউটিউবে প্রীতম হাসানের চ্যানেল থেকে গানটাকে আপলোড করা হয়েছে এবং সেখানে ভিউজের তো অলরেডি বন্যা বয়ে গেছে। সব থেকে বেশি ভিউজ এসছে প্রীতম হাসানের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে, যেহেতু তার সাবস্ক্রাইবারটা অনেক বেশি। অলরেডি 3 লাখ ভিউজ ক্রস করে গেছে। তাও আমরা দেখছি, আসল ভিউজটা পরে আমরা দেখতে পারবো, কারণ পুরোপুরি ক্র্যাশ করে গেছে। লাইকস পড়েছে 44K, comments তো 6,500-এর ওপরে। 3 ঘন্টায় গানটা যা শুনলাম, বাংলাদেশে 15 নাম্বারে চলে এসেছে TRENDING এ। ইয়েস, বাংলাদেশের ইউটিউবে প্রীতম হাসানের চ্যানেল থেকে গানটা 15 নাম্বার TRENDING। আর ফেসবুক জুড়ে তো শুধু দ্বিধা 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 রিলসের মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে সারাক্ষণ মানে সারা জায়গা থেকে আপলোড হয়েই যাচ্ছে। গানটা সবার ভালো লেগেছে, মূল কথা গানটা সবাই খুব এনজয় করেছে, সবার ভালো লেগেছে। আমরা এটাই চাইছিলাম, একটা ভালো রকম গান যেন আমাদের সামনে উপহার দেওয়া হোক। এবং সকালে যে রেসপন্স ছিল তার থেকে মানে 100 গুণ কোথাও গিয়ে বেড়ে গিয়ে ভালো রেসপন্স হয়ে গেছে। আমি সকালে ভাবছিলাম যে অনেকে বলছিল কি বলবে আবার, মানে বিকেলে যখন পুরো মানে ভিজুয়ালাইজেশনের সঙ্গে গানটা শুনবে, ভিডিওটা দেখবে, তখন কি বলবে। তো এখন সবাই বলছে গানটা দারুণ লেগেছে, বিশেষ করে শাকিব ভাইয়াকে। শাকিব ভাইয়া যেরকম কস্টিউম দেওয়া হয়েছে, বিশেষ করে লাল যে কস্টিউম, মেরুন কালারের যে ড্রেস পরে দেখা যাচ্ছে না, জাস্ট মানে আনবিলিভেবল, এতটা সুন্দর লাগছে, কোথাও গিয়ে নায়িকার থেকে নায়কের দিকে চোখ যাচ্ছে বারবার, এরকম একটা ব্যাপার কোথাও গিয়ে সৃষ্টি হয়েছে। তো যাই হোক, গানটা ভালো রকমভাবে রেসপন্স পাবে এবং ফেসবুকে যেরকম গানটা কোনো ইয়ে থেকে আপলোড করা হয়নি, যে ইউটিউব থেকেই দুটো চ্যানেল থেকে আপলোড করা হয়েছে, রিয়েল এনার্জি এবং তার সঙ্গে সঙ্গে প্রীতম হাসান। তো প্রীতম হাসানের চ্যানেল থেকে অলরেডি 3 লক্ষের ওপরে ভিউজ চলে গেছে। এবং রিয়েল এনার্জিটাও তোমাদেরকে বলে দিচ্ছি, রিয়েল এনার্জি থেকে গানটার অফিসিয়াল ভিউজ গেছে এখনো পর্যন্ত 3 ঘন্টায় 92,000 প্লাস। অলরেডি এটা 1 লাখ ছুঁয়ে গেছে, 92,000 আমরা দেখছি, তার মানে 1 লাখ, মানে ভাবো 5 লাখের কাছাকাছি ভিউজ মাত্র 3 ঘন্টায়। তোমরা বলছে না এসকে ফিল্মস, এসকে ফিল্মস, দেখো দুটো চ্যানেল মিলিয়ে গানের যা যেরকম ভিউজ আসা দরকার ঠিক সেরকমই এসছে। এসকে ফিল্মস হলে হয়তো একটু তাড়াতাড়ি জিনিসটা হতো, কিন্তু দেখো নতুন হলেও কি হয়েছে, এটা করে দেখিয়েছে সাকিবিয়ানরা, তোমরা করে দেখিয়েছো, এটাই হচ্ছে স্টারডাম। এটাই আমি বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে এসকে ফিল্মস থেকে বারবার যখন আসে ঠিক আছে, এইবারে নতুন চ্যানেল, নতুন প্রোডাকশন হাউস, তারাই প্রথম মেগাস্টারকে এত বড় সিনেমা মানে সিনেমা নিয়ে কাজ করছে, তো অবশ্যই তাদের চ্যানেল থেকেই আসুক। এবং দেখো ভিউজের পরিমাণটা দেখো, প্রীতম হাসানের সব থেকে বেশি, তারপরে রিয়েল এনার্জি, রিয়েল এনার্জি নতুন প্রোডাকশন হাউস, তাদের নতুন ইউটিউব চ্যানেল, তো সেই জায়গা থেকে 3 ঘন্টা ভাই 1 লাখের ওপরে ভিউজ, কম কি, কম কি, কজন পারে? মেগাস্টার বলেই সম্ভব, মেগাস্টার বলেই এটা সম্ভব। আউটস্ট্যান্ডিং রেসপন্স গানটার চারিদিকে, এবং খুব ভালো লাগছে, ভালো লাগছে এই জিনিসগুলো দেখে যে সবাই ভালো রকম কথা বলছে, ঠিক আছে। আমি চাই গানটা নিয়ে সবাই রিয়াকশান করুক, মানে রিয়াকশান ভিডিও বলতে বাইরের দেশ থেকে যে রিয়াকশান যেরকম হয় আমরা বিদেশ থেকে দেখেছি, তো এই গানটা সবার ভালো লাগবে, একটা আলাদাই কম্পোজিশন। তো দেখো 4K-তে আপলোড করা হচ্ছে তোমাদের কথা মতো। তো এবার পরবর্তী কন্টেন্ট কি আসবে সেটার জন্য আবার ইয়ে করা শুরু করে দিও না, ট্রোল করা শুরু করে দিও না যে মানে এদের রুচি খারাপ, কন্টেন্ট কোথায়, কন্টেন্ট ঠিক সময় হোক, অবশ্যই পরের কন্টেন্ট তোমরা দেখতে পারবে। এবং ভালো লাগছে গানটা শুনে, আমরা সবাই খুব হ্যাপি। গানটা ভালো রকমভাবে তৈরি করা হয়েছে এবং প্রীতম হাসানের কণ্ঠে মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পাল এই জুটিটা আবারও ফিরলো প্রিয়তমার পরে, ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস লাগছে। তো TRENDING, আবারও বলছি, TRENDING এর আর এক নাম হচ্ছে মেগাস্টার শাকিব খান। শাকিব খান কন্টেন্ট আসা মানেই সেটা মানে TRENDING এ হবেই হবে, TRENDING এ যাবেই যাবে। ইউটিউবে অলরেডি 15 নাম্বার চলে আসে প্রীতম হাসানের চ্যানেল থেকে। এখন যদি এসকে ফিল্মস থেকে আসে তাহলে ভাবো কোথায় চলে যেত। যাই হোক, ভালো লাগছে জিনিসগুলো দেখে, সবাই সাপোর্ট করেছে এবং সবার রেসপন্স খুব ভালো গানটাকে নিয়ে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।